ভূ মাফিয়াদের বিরুদ্ধে থানায় মামলা করলেও নীরব ভূমিকায় শিলচর সদর পুলিশ সুবিচার চেয়ে পুলিশ সুপারের দ্বারস্থ হলেন বেতুকান্দি করারপাড়ের জনগণ শিলচর সংলগ্ন বেতুকান্দি এলাকায় ভূমাফিয়াদের দাপট চরম আকার ধারণ করেছে বেতুকান্দির করার পার এলাকায় গত কিছুদিন পূর্বে স্থানীয়দের জমি দখল করতে আক্রমণ চালায় ভূ মাফিয়ারা ঘটনায় এলাকায় বেশ কিছু মানুষ গুরুতর আহত হন এ নিয়ে শিলচর সদর থানায় মামলা দায়ের করলেও সদর থানার পুলিশ এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ স্থানীয়দের কাচারের পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি তুলে ধরার পাশাপাশি ভূ মাফিয়াদের গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন এদিকে পুলিশ সুপার অতি সত্তর ভূ মাফিয়াদের বিরুদ্ধে করা পদক্ষেপ গ্রহণ করার স্থানীয়দের আশ্বাস দিয়েছেন বেতোয়ান্দি খাড়ার পর যে গত চব্বিশ তারিখে একটা মামলা হয়েছিল বু যে জমিন দখল করার লাগে এই কেন মহিলা হলের উপরে যে অস্ত্র দিয়া হাতাহাতি করছিল অস্ত্র দিয়া যে মাথায় হত্যা করছিল মাথায় মারছে মাথায় যে দাঁড়ালো দিয়ে যে আঘাত করছে এইটার কারণে আমরা এসপি স্যার লোক আজকে দেখা করছি তো এইখানে বু মাফিয়ারা যে সত্তর থেকে আশি বিঘা যেটা জমিন কিনছে এটার যে তারা সত্তর আশি বিঘা কিনছে ঠিক আছে কিন্তু তারা যে এইখানেও আরও পঞ্চাশ ষাট পরিবার আসে এই পঞ্চাশ ষাট পরিবারের জমিনের ডকুমেন্ট টাকাও অবস্থায় আমরা নিজেরও বাসায় এখানে আসে গিয়া যে তারা আর পঞ্চাশ ষাট জন বুম মাফিয়া তারা দলফল লিখে গিয়া যে মহিলার লিলে যে অস্ত্র দিয়ে আঘাত করছে এটার কারণে আমরা মহিলা যে ইনজুইড হয়েছে ছেলেগুলা যে ইনজুইড হয়েছে তারালে লি এইখানে আমরা এসপি কাছে আইছি এইখানে এসপি সারের আশপাশ দিয়েছেন যে আমরা যেহেতু এটার সুবিচার তাই না আমরা করিয়ে দিবা এটার লাগে না আমরা এসপি সার ধন্যবাদ জানাই আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই মানে মাফিয়া মাফিয়ারা নাম এক এক নম্বর আসামি হইল দিলওয়ার হোসেন উর্ফে হুসেন দুই নম্বর আসামি হইল আখতার হুসেন পূর্বে বলনে না তিন নম্বর আসামি হইল কাজল লস্কর চার নম্বর আসামি হইল শিপন লস্কর পাঁচ নম্বর আসামি হইল মাসুক লস্কর সদর থানায় মামলা করছিল এখানে সদর থানায় আমরা মামলা করছি করার পরে এ কেন সদর থানা আজকে যে দশ বারো দিন হয়ে গেছে কোনো একজন আসামি অ্যারেস্ট করছেন না যার কারণে আমরা এস পি বিষয় এসপি স্যারের লোকের দেখা করছি এসপি স্যারের আশপাশ দুজন যে ন্যায় বিচারটা আমরা করিয়ে দেওয়া দেওয়া দিবা এটার লাগে আমরা এসপি স্যারও আছে ধন্যবাদ জানাইছি আর পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাইছি এই কারণে আমরা মোটামুটি শান্তি আছি যে এইখানে আমরা দুই সম্প্রদায়ের মানুষ আছি কিন্তু দুই সম্প্রদায়ের মানুষ যে আজকে বিগত চার পাঁচ বছর থেকে আমরা দুই সম্প্রদায়ের মানুষ খুব প্রেরেশানিত আছি যেহেতু এটা এখানে আমরা গণবসতি হিন্দু মুসলমান আমরা সব বাই বাই কিন্তু এই গুমাফিয়ারা আইয়া এখানে আমরা দশ সম্প্রদায়ের মাঝে কুয়া যায় না কোন সম্পদে কোনটা পরিস্থিতি দাঁড়াইবো তারা এখানে জায়গা লইলিয়া চল্লিশ কেয়ার এখানে জায়গা লইলা পঞ্চাশ কেয়ার লইয়া আমরা উপরে এই পরিবহনের উপরে জুলুম অত্যাচারই করে এইটা লাগিন আমরা পুলিশ প্রশাসন আসে দৃষ্টি আকর্ষণ আর আমরা ন্যায্য বিচারের লাগিন আর এখানে আমরা